আসসালামু আলাইকুম সবাইকে, প্রেম নামের অপবাদ গল্পের 10 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আজ এক মাস হয়ে গেল জেরিন ঋতুকে পড়াচ্ছে। মেয়েটার বোঝানোটা দারুণ। ঋতুর মাথায় জেরিন আর ফায়েজকে নিয়ে যে বিরহের জন্ম নিয়েছে তা আর নেই। ফায়েজকে একদিন কথায় কথায় জিজ্ঞেস করেছিল ঋতু, সে কি জেরিন আপুকে চিনে? ফায়েজের সোজা সাপটা উত্তর, চিনে না। এমনকি তার মেয়ে বান্ধবীও নাই। বন্ধু বলতে একজন ছিল, সে রাজা, বর্তমানে দেশের বাইরে। আর উজ্জ্বল ছাড়া কোনো বন্ধু নেই। ঋতু অবাক হলো, 13 বছর দেশের বাইরে ছিল অথচ এখানে কেউ বন্ধু হয়নি। এত বছর একলা কেমনে ছিল, রোবট নাকি? ঋতুর কথায় সেদিন বিকেলে ছাদে বসে দোলনায় দুল খাওয়া ফায়েজ হেসেছে। দিনটি শুক্রবার থাকায় ফায়েজ সহ বাড়ির সকল পুরুষ বাসায় ছিল। ফায়েজের হাসি দেখে অষ্টাদশী কন্যা আবারও প্রেমে পড়ল। বয়সটার তেমন যখন তখন প্রেমে পড়বে, আবেগে কাঁদবে, উল্টোপাল্টা বুঝবে। ফায়েজ ঋতুর চোখের দিকে তাকিয়ে শুধু বলেছিল, ভিন দেশে বন্ধু হয় না বোকা মেয়ে, সেখানে প্রয়োজনে সব পাবা, শুধু পরিবার ছাড়া। ঋতু এখন নিশ্চিত সে ফায়েজকে পেতে পারে, তবে বড় মা বড় বাবা কি মানবে? অবশ্যই মানবে, আমায় কত ভালোবাসে তারা। আর এদিকে তারিফ খান বড় ভাই ভাবির আদেশে জেরিনের সম্পর্কে খোঁজ নিল। অবশ্য নীল থেকে সব জেনে তারপর নিয়েছে। নীলের ইমিডিয়েট সিনিয়র জেরিন গত বছর পাশ করে বের হয়েছে। কোনো এক প্রোগ্রামে একসাথে কাজ করায় বেশ ভালো পরিচয় রয়েছে, তবে তেমন ডিটেলসের কিছু জানে না নীল। একদিন রাস্তায় নাকি দেখা হয়, তখন প্রসঙ্গ নীল ঋতুকে পড়ানোর কথা বলে। জেরিনের কিছু বাড়তি আয়ের দরকার ছিল, তাই আর দ্বিমত করেনি। নীলকে যেহেতু চিনে ভালো ছেলে হিসেবে, তাই সাহস করে বড়লোক বাড়িতে পড়াতে যাই। মাইনেও ভালো ছিল, পাশাপাশি 9টা টু 5টা একটা জব তো আছে। দুটোর বেতন দিয়ে সংসার ভালোই চলে। মায়ের বয়স হয়েছে, আর 2 বছর পর রিটায়ার করবে। বোনটাও ছোট, যত বড় হচ্ছে খরচ যেন বাড়ছে। ভাড়া বাসায় থাকে, নিজেদের জমি থাকলেও বাড়ি করতে পারলো কই। সন্ধ্যায় আজ ঋতু সকলের জন্য থাই সুপার অন্থন করলো। সকলের বেশ প্রশংসা করেছে, তবে ফাইজের মুখ দিয়ে একটা শব্দও বেরোলো না, যেন রেস্টুরেন্ট বা হোটেলে খাবার খাচ্ছে, তাই ভালো মন্দ বলা যায় না। ঋতু প্রায়ই রান্না করে, মাসে একবার তো রান্না করবেই। মা চাচিরা দেয় না রান্না করতে, তার দাদির নিষেধ নাকি নাতনি যেন রান্নাঘরে না যায়। সময় হলে রেঁধে খাওয়াবে। এখন পড়াশোনা করার বয়স, আনন্দ করার বয়স, কোমর বেঁধে কাপড় গুজে রান্না করার বয়স না। শাশুড়ির উপর কথা তিন বউয়ের এক বউ বলে না, তাই ঋতুকে কখনো কাজের জন্য ফরমায়েশ খাটতে হয় না। তবে রোজার সময় শরবত বানানো, ইফতার, বড়া, সালাদ করার টেবিল গুছিয়ে রাখা, সকলকে ডাকা, এটা ঋতু আর মনের একমাত্র কাজ। রিকের জন্য কাজ রয়েছে, এ যেমন গাছে পানি দেওয়া, সকলের রুমে নামাজ পড়ার জন্য পানি রেখে আসা, বাসার সকল দরজা জানালা বন্ধ করে দেওয়া, সন্ধ্যায় ছাদ থেকে কাপড় আনা। সবার সব কাজ থাকলেও নীলের কোনো কাজ নেই। বাসায় থাকলে মোবাইল কিংবা ঘুম, আর বাইরে থাকলে তো আজানের 5 মিনিট আগে এসে কোনো রকম হাত মুখ ধুয়ে ইফতারে বসা। তৌফিক খান এসবের জন্য মাঝে মাঝে বলে তায়েফ খান ছেলের উপর ভীষণ ক্ষিপ্ত। ঋতুর খুব ইচ্ছা হলো ফায়েজ ভাই কিছু বলুক, তবে ফায়েজ বলল না। এক বালতি পানি ঋতুর ইচ্ছার উপর ঢেলে দিল ফায়েজ। তৌফিক খান খাওয়া শেষ করে তারিফ খানকে জিজ্ঞেস করলো, মেয়েটা কি ভালো মনে হয়? তারিফ খান বলল, আমার তো ভালোই মনে হচ্ছে। খোঁজ নিয়ে যা জানলাম তাতে খারাপ কিছু দেখিনি, শুধু বাবা নেই, মাও সম্মানিত পেশায় রয়েছে শিক্ষকতা করে। তায়েফ খানকে উদ্দেশ্য করে তৌফিক খান বলল, তা তোমার কি মত? ছেলে যেহেতু তোমার, তাই মতামত তোমার বেশি দরকার। বড় ভাইয়ের কথায় তায়েফ খান একবার স্ত্রী রুবির দিকে তাকালো, তারপর হেসে বলল, আম্মাকে জিজ্ঞেস করা দরকার। সিমরান খান বলল, আম্মা নিজে বলেছে ভাইজান। তারিফ খান বলল, তাহলে আমাদের আপত্তি নাই ভাইজান, তবে আপনার ভাতিজার মত জেনে নিলে তাহলে ভালো হয়। রুবি, তোমার ছেলে কি বলছে? স্বামীর কথায় রুবির মুখ ফ্যাকাশে হয়ে গেল। কাল যখন উজ্জ্বলকে জিজ্ঞেস করেছে তখন উজ্জ্বল জানিয়েছে চিনে না জানে না এমন কাউকে বিয়ে করবে না, এসব বিয়ে নিয়ে তাকে জোর যেন না করে। কিন্তু একথা কি করে বলবে ভেবে পায় না রুবি। এত কিছুর মধ্যে ঋতু, মুন আর রিক যেন কিছু ঠাওর করতে পারল না।
কিসের কথা হচ্ছে, কোন মেয়ে নিয়ে বুঝতে না পেরে সবার দিকে তাকাচ্ছে। স্ত্রীকে চুপ থাকতে দেখে তায়েফ খান বুঝে গেলেন ছেলে রাজি না। ছোট ভাই তারিফের দিকে তাকিয়ে বলল, কাল বিকেলে আমরা মেয়ে দেখতে যাব, তোমার ভাতিজাকেও বলিও তৈরি থাকতে, পছন্দ হলে বিয়ে হবে, না হলে হবে না, কিন্তু দেখতে যেতে তো আর কোনো দ্বিমত আসে না। তায়েফ খান আর তৌফিক খান উঠে বাহিরে গেলেন। বাগানের একপাশে সুন্দর বসার জন্য চেয়ার রয়েছে, সেখানে বসে দু ভাই কিছু সময় কাটালেন। উজ্জ্বল খাওয়া বন্ধ করে বড়মাকে বলল, বড়মা আমি বিয়ে করতে চাই না। বড়মা কিছু বলার আগে ঋতু বিষয়টা বুঝতে পেরে চট করে বলল, ওদিন না বউ বউ করলে, আজ বিয়ে করবে না কেন ভাইয়া? উজ্জ্বল বোনের দিকে তাকিয়ে বিড়বিড়িয়ে বলল, মজা করে বলেছি। আর এই সত্যি সত্যি ধরে নিল। মোনার রিকো ঋতুর সাথে তাল মিলাতে শুরু করলো। উজ্জ্বল বলতে ভুলে যায়নি ঘর শত্রু বিভীষণ। তারিফ খান ভাতিজার কাঁধে হাত রেখে বলল, চল দেখে আয়, পছন্দ হলে হবে, না হলে না করে দিস, তবে আপত্তি কোথায়? অসহায় হয়ে ফায়েজের দিকে তাকাতে তাকাতেই ফায়েজ বলল, একটা বিয়ের দাওয়াত খাওয়ার জন্য মন আকুপাকু করছে। বিপদে বন্ধু চেনা যায় এ কথাটা যেন সত্যি হলো। ভেবেছিল ফায়েজ কোনো কিছু করবে, কিন্তু সে তো বিয়ের দাওয়াত খাওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে। ঋতু, মোনা, রিক উল্লাসে মেতে উঠল। তারা শপিং করতে যাবে। মা চাচিদের বলছে কি কি কিনবে, কয়টা ড্রেস লাগবে এসব। তাদের পাগলামি দেখে ফায়েজ সিঁড়ি দিয়ে উপরে যেতে যেতে বলল, যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। এদিকে এখনো মেয়েও দেখা হলো না, বিয়েও ঠিক হলো না, ওরা আসছে শপিং এর লিস্ট করতে। খানবাড়িতে সম্ভব এসব। আর এদিকে আজ শনিবার, জেরিনদের বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু রাতে জেরিন জানায় তার পরীক্ষা আছে, তাই সে আসতে পারবে না ঋতুকে পড়াতে। সবার মন খারাপ হলো, তবে বাচ্চা পার্টির যেন একটু বেশি তারা, মেয়ে দেখতে যেতে পারবে না। মন খারাপের মাঝে বেলা 11টায় বাড়িতে আসলো দিদার হোসেন আর তার ছেলে জব্বার হোসেনের স্ত্রী নবীনা হোসেন। তাদের দুই মেয়ে ছায়া আর যারা। ছায়া আবার এসএসসি পরীক্ষা দিয়েছে, যারা ক্লাস 9-এ পড়ে। বাবা ভাই ভাবিকে দেখে হাসনারা খান খুশিতে যেন আত্মহারা, তবে রাগ করলো এতদিন পর মনে পড়লো। আরজমান আজ বাহিরে আসলেন, কুটুম বাড়ি থেকে লোক আসছে, ঘরে বসে থাকবে কেমনে? মন দাদিকে নিয়ে আনলো ড্রয়িং রুমে। কথার মাঝে ফায়েজ রেডি হয়ে নিচে নামতে নামতে বলল, আসলাম আজ 1 মাস 8 দিন, তোমাদের মনে পড়লো আমার কথা? ফায়েজের কথায় সকলে তাকালো সেদিকে। নানাকে এত বছর পর দেখে সালাম করলো। একমাত্র নাতিকে পেয়ে খুশিতে কেঁদে দিলেন দিদার হোসেন। ভাগিনাকে বুকে জড়িয়ে নিল জব্বার হোসেন। ফায়েজও বোনদের মাথায় হাত বুলিয়ে দিল। এখন তো আর জড়িয়ে ধরা যায় না, সতহ করা বড় হয়েছে। ছায়াকে ফায়েজ 2 বছরের দেখলেও যারাকে আগে দেখেনি, তারাও একমাত্র ভাইকে দেখে সালাম দিয়ে কথা বলল। তারপর বলল, এতদিন আসনি কেন আমাকে দেখতে? তারা বলল, আরে মামা জানিস তো আমার স্কুল আছে, তার উপর এসএসসি পরীক্ষার গার্ড দিয়েছি, ছায়াও পরীক্ষা দিল এবার, কাল পরীক্ষা শেষ তাই আজ হাজির। তা তুই গেলি না কেন? ফায়েজের মা বলল, ওর দোষ নাই রে ভাই, তোর দুলাভাই আসার পর অফিসের কাজে লাগিয়ে দিল, ছেলে আমার একবেলা গল্পও করতে পারে না, একটু ভালো মন্দ খেতেও পারে না। হাসনার মুখে এমন কথা শুনে তৌফিক খানের চোখ কপালে, সকলে একসাথে হেসে দিল। তৌফিক খান বুঝলো না ছেলেকে তিনি প্রেশার কখন দিল কাজের। ছেলে নিজে যে ভার্সিটিতে জব করে বাড়তি পরিশ্রম করছে সেটা তার মায়ের চোখে পড়ে না। অনেক হাসি আর আনন্দের মাঝে ফায়েজ অফিসে গেল। বলে গেছে দুপুরে এসে মামা নানা মামি আর বোনদের সাথে খাবে। তৌফিক খান অবশ্যই মানা করেছে, কিন্তু ছেলে শুনলে তো উল্টো আবারও বলল, এরপর 1 ঘন্টার কি কাজ, সারাদিনের কাজ করিয়ে নেবেন। হাসনা ছেলের হেয়ালি বুঝলো না, তাই জিজ্ঞেস করছে, কি হয়েছে রে বাপ আমায় বল। সেদিন যে 1 ঘন্টায় 10টা ফাইলের কাজ সম্পূর্ণ করতে হয়েছে তা বলে দিল। সকলে কেমন চোখে তাকালো তৌফিক খানের দিকে, এ যেন চোর ধরা। হাসনা একটু বিলাপ করে বলল, এজন্য তো আমার ছেলে দিন দিন শুকিয়ে যাচ্ছে। দেখেছেন আম্মা, দেখেছেন আপনার ছেলে কিভাবে অত্যাচার করলো।
আরজুমান ছেলের দিকে তাকিয়ে বলল, তৌফিক, বাড়ির কর্তা হয়েছে বলে মনে করো না আমি আজও শাসন করা ভুলে গেছি। যদি বেশি আমার নাতের উপর চাপ দাও, আমি কিন্তু চেলা কাট না, আমার হাতের লাঠি দিয়ে তোমাকে ছোটবেলার মতো শাসন করব। তিন ভাই তো কম মায়ের খাওনি, ছোটদের সামনে যেন এসব শুনতে না হয়, আর সেভাবেই চলবে। আরজুমানের কথা শুনে আবারও হাসির রুল পড়ে গেল। তাইফ খান হাসলো না, কারণ কখন যে বিপদ তার দিকে আসে তার কোনো ঠিক নেই। তবে তারিফ খান কিন্তু সবার দৃষ্টির অগোচরে হাসলো। ফায়েজ বের হয়ে গেল, বাইকে বসে হেলমেট পরে হাসলো। তারপর বিড়বিড় করে বলল, দাদি আমার বুড়ো হলেও কি হবে, এই যে আজ বড় মার বাড়ির লোকেরা আসলো, সে উপলক্ষে ফায়েজ ভাইও বাসায় ছিল।
দিনটা অনেক ভালো কাটলো, কি হবে এখনো জানে কোন ডোজ দিলে কি হয়।
সকলে কতটা আনন্দ করে সময় পার করলো, বেশ ভালো লাগলো। সন্ধ্যার আগে তারা চলে গেছেন, গ্রামের দিকে যাবে, কাল নাকি মামার স্কুল মিটিং আছে, তাই আর জোর করেও রাখতে পারেনি কেউ। তবে তৌফিক খান গাড়ি দিয়ে দিলেন যাওয়ার জন্য। গ্রামের রাস্তায় গাড়ি পাওয়া কষ্টকর। ফায়েজ ভাই সন্ধ্যায় বের হয়ে গেল। মন খারাপকে দূরে সরিয়ে কল দিল। জীবন্ত মহলের সাথে রিসিভ করলো রোহান, ঋষি, নাবিলা। ফারিহা নাকি বাহিরে মেসেজ করে দিল। সারাদিন কি হলো সবাই শেয়ার করলো। তার মাঝে হুট করে ঋষি বলল, ঋতু, দুই শাকচুন্নির নজর পড়লো তোদের বাড়ির দিকে। ঋতু বলল, কি বলিস, কারা তারা, আমাদের বাড়িতে কেন আসবে? ঋষি বলল, আরে শোন না, তুলি আর তিশা তো ফায়েজ স্যার আর নীল ভাইকে নিয়ে যে টানাটানি শুরু করলো, মনে হচ্ছে তোদের বাড়িতে না উঠে আর থামবে না। ঋতু বলল, বললেই হলো, আমার সাদা বিড়ালের দিকে নজর দিলে চোখটা বের করে মার্বেল খেলবো। ঋতুর কথায় ফোড়ন দিয়ে নাবিলা বলল, ভালো বলেছিস রে, কতদিন মার্বেল দিয়ে খেলি না, সেই ছোটকালে খেলতাম, জমাতাম, আর এই ঋষি বাদরটা আমার সবগুলো নিয়ে যেত। নাবিলার কথা শুনে ঋষি মুখ কুঁচকে দিয়ে রোহানকে বলল, একে বিয়ে দিয়ে বিদায় কর না, তোরও শান্তি হোক আমারও একটু হোক। নাবিলা বলল, কি আমি অশান্তি করি? এ তোর খাই না, এই রোহান ছাগলের খাই, যে তোরা সারাক্ষণ লাগিস। রোহান বলল, নাবিলা বেয়াদবি করবি না, আমি তোর বড় ভাই হই। নাবিলা বলল, আসছে আমার বড় ভাই। তা বড় ভাই আপনার জন্য কি করতে পারি? আপনি আমার ক্লাসে কেন পড়েন, আদু ভাই নাকি? রোহান বলল, নাবিলার বাচ্চা রে। নাবিলা বলল, আমার বাচ্চা তোকে মামা ডাকবে না এভাবে বললে। সবসময় ঋষি আর নাবিলার মারামারি দেখলেও রোহান আর নাবিলার মারামারি দেখে হেসে দিল ঋতু। হাসি থামিয়ে ঋতু বলল, এ তোরা বাসায় এমন মারামারি করিস? নাবিলা আর রোহান একসাথে বলল, না। ঋষি বিরক্ত হয়ে বলল, এত চিল্লাস কেন, যা বলবো ভাবছি সব ভুলে যাচ্ছি। ঋতু দুই ভাই বোনকে থামিয়ে ঋষিকে বলল, বল কি বলবি? ঋষি বলল, আরে ওটা যা শুরু করলো, ফায়েজ স্যার না পটলেও তোর ভাই কিন্তু পটে যাবে। ঋতু বলল, কি ওই তেঁতুল গাছের পেতনি আমার ভাবি হবে? কখনো না, কোনোদিনও না, আমি মানি না, মানবো না। ঋষি বলল, রাখ তোর ড্রামা, তোর এসব দেখে মনে হয় সব থেমে যাবে। এ তোর ভাইয়ের গার্লফ্রেন্ড না থাকলে বিয়ে দিয়ে দে। ঋতু বলল, সেটা কিভাবে সম্ভব? দুইটা বড় ভাই রেখে ছোটটাকে বিয়ে বাবা দিবে নাকি বড় বাবা দিবে? ঋষি বলল, তাহলে আর কি, আঙ্গুল চোষ। মনটা কেমন খারাপ হয়ে গেল। তুলি দেখতে শুনতে ভালো, শুধু ব্যবহারটা খারাপ। ভাইয়া যেহেতু ভার্সিটির ভিপি, বড়লোক বাপের পোলা, তুলি নিশ্চয়ই খারাপ ব্যবহার করবে না, তাহলে কি ভাইয়া পটে যাবে? এসব ভেবে কষ্টে বুক ফেটে যাচ্ছে ঋতুর। ঋতুকে চুপ থাকতে দেখে রুহান বলল, কিরে এখন থেকে এমন মনমরা হয়ে যাচ্ছিস যে ভাবি ঘরে আসলে তো তোকে পাওয়াই যাবে না। ঋতু বলল, আমি ইমাজিন করছি রে, অসহায়ের মতো বলল ঋতু। তিনজন একসাথে বলল, কি? ঋতু বলল, তুলি কি ভাইয়াকে পটিয়ে ফেললো? ঋষি বলল, আরে না, তাদের কথায় বোঝা যায় পটাতে পারেনি, তবে আমাদের আটকাতে হবে। ঋতু বলল, কিভাবে? ঋষি বলল, হয় বাইরে থেকে কারোর সাথে লাইন করিয়ে দিতে হবে, নয়তো আমাদের মধ্যে কেউ একজন। ঋষির কথা শুনে তৎক্ষণাৎ নাবিলা বলে উঠল, আমাদের মধ্যে মানে? তুই কি তোর কথা বলছিস? এ ঋষি, তুই যে গে আগে জানতাম না তো। নাবিলার কথা শুনে রোহান আর ঋতু চোখ কপালে। ঋষিও নিজেও বেকুব বনে গেছে, বিরক্ত হয়ে বলল, সিরিয়াস মুহূর্তে তোর এমন ফালতু কথা জাস্ট অসহ্য লাগে রে। আমি আমার কথা বলি নাই, তোর আর ফারিহার কথা বলছি।
এটা পাগলও বুঝতো, কিন্তু তুই তো বুঝার না। তুই বাদ, ফারিহা যদি চাই তবে ওকে। ঋষির কথা শেষ হওয়ার আগে ঋতু লাফিয়ে বলল, ওকে ডান, ফারিহা বেবি রাজি হোক আর না হোক ও আমার ভাবি হবে। নাবিলার তাতে সমস্যা নাই, তার এসব প্রেম ভালোবাসা আসে না, সে শুধু একটু ক্রাশ খায় এই আর কি। যদি কখনো কোনো ছেলে প্রপোজ করে সে দ্বিতীয়বার নাবিলার দিকে আর তাকিয়ে দেখে না। নাবিলার এমন রসকসহীন কথায় ছেলেরা প্রপোজ করতে এসে জ্ঞান দিয়ে যায় ঝুরি ঝুরি। নাবিলার এসবে কিছু যায় আসে না, ওর মতে বিয়ে ছাড়াও জীবনে অনেক কিছু আছে। মাঝে বলেও আমি যদি প্রেম করি তাহলে তোরা সবগুলো যা মরা আরো মরে যাবি, আমি আছি বলে এমন ঝিমুনি গ্রুপে আজও লাল পতাকা ওঠেনি, সবুজ বাতি ঝলমল করছে সারাক্ষণ। প্রেম করলে ওই হাজারোটা আদেশ নিষেধ শুনে আমার রঙিন জীবনের তেজপাতা করার মতো বোকা আমি না। প্রেম করে বোকারা, চিল করে আমার মতো সুন্দরী চালাকরা। সেদিনও ঋষির সাথে এসব নিয়ে ঝগড়া হয়নি এমন না, ঝগড়া হয়েছে, তবে বুঝে আসে না নাবিলা আসলে প্রেম করবে না তাহলে ক্রাশ খেয়ে আবার ছেঁকা খাওয়ার গান গায় কেন? আর এদিকে রাত গভীর, আজ ফায়েজ উজ্জ্বল ছাদে বসে আছে। নীরবতা ভেঙে উজ্জ্বল বলল, তোর কত সময় লাগবে আর নিজের অনুভূতি বুঝতে, নাকি শূন্য অনুভূতির আশায় বসে আছি আমরা? ফায়েজ আকাশের দিকে তাকিয়ে বলল, সময় সব বলে দিবে, তবে অনেক অজানা কিছু জানা বাকি, আর আমার অনুভূতির চেয়ে আমার জন্য কি অনুভূতি কাজ করবে সেটা বেশি জানা দরকার। উজ্জ্বল বলল, কিভাবে জানবি? ফায়েজ বলল, তোর বিয়ে আগে হোক তারপর বলবো। উজ্জ্বল আর কিছু বলল না। সবাই তার বিয়ে নিয়ে উঠে পড়ে লাগলো, অথচ উজ্জ্বলের মন ওই কালো লম্বা চুলের মায়াবী আঁখিতে আটকে আছে, আটকে আছে গরমে জেমে দাঁড়িয়ে থাকা চিপচিপ ঘামের মাঝে অপেক্ষারত নারীতে। থেমে গেছে সময় যখন বারবার ঘড়িতে দেখা রমণীর অস্থিরতা দেখে। সময়কে জানান দিচ্ছে রমণীর বড্ড তারার সময় তুমি ধীরে চলো। জানে না কিছু, নামটাও জানা নেই। দুবার রাস্তায় দেখা, তারপর একই সময়ে কয়বার যে রাস্তায় দাঁড়িয়েছিল উজ্জ্বল, তবুও মিলল না রমণীর দেখা। হতাশ বুকে ফিরে এসেও হাল ছাড়েনি কখনো। আশা এটুকু, যদি মিলে ছায়া তবে হোক বসন্ত ফুলের মেলা। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এ পর্যন্তই। পরবর্তী পার্টও দেওয়া হয়েছে, তো সবাই অবশ্যই দেখে নেবেন। আর অবশ্যই প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।